উত্তপ্ত Sangsad Bhaban ও আশেপাশের এলাকা পুলিশি অ্যাকশনে ছত্রভঙ্গ জুলাই যোদ্ধারা। থেমে থেমে ছড়ায় উত্তেজনা, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশ বক্সে আগুন, ইটপাটকেল নিক্ষেপ, পুলিশের টিয়ার শেলের রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। দুপুর 1:15টার পর জুলাই সনদ সইয়ের আনুষ্ঠানিকতার মঞ্চ থেকে পুলিশ জুলাই যোদ্ধাদের সরিয়ে দিতে গেলে দেখা যায় উত্তেজনা।
আবারও ধানমন্ডি 27-এর দিকে যাওয়ার চেষ্টা করছে, যাওয়ার চেষ্টা করছে।
লাঠিচার্জে আহত হন বেশ কয়েকজন july joddha. সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে শুরু হওয়া উত্তেজনা ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়ও। মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট, ধানমন্ডি ২৭ এলাকায়ও পরিস্থিতি থমথমে।
যে তার দাবি আদায়ের লক্ষ্যে আজকে এখানে এসে দাঁড়িয়েছে, সে দেখতে পায় না, তাকে তারা মেরেছে।
আমাদেরকে লাঠি চার্জ করছে, টিয়ার শেল মারছে, পাটকেল মারছে।
ও গ্যাজেট ভুক্ত, তাও মারছে, ওর এমআইএস আছে, ওর কেএসআইডি নাম্বার আছে।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
এর আগে সকাল 10:30টার দিকে হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এলাকায়। রাত থেকে অবস্থান করা বিক্ষুব্ধ জুলাই যোদ্ধাদের অনেকেই নিরাপত্তা বেষ্টনী ভেঙে গ্রিলের উপর দিয়ে দক্ষিণ প্লাজায় প্রবেশের চেষ্টা করেন। পরে মূল ফটক উন্মুক্ত করে দেন দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ৫০০-র বেশি বিক্ষুব্ধ আন্দোলনকারী মূল মঞ্চ এবং অতিথিদের জন্য নির্ধারিত স্থানে বসে পড়েন। দুপুর ১টার কিছু সময় আগে স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। হত্যার বিচার, জুলাই যোদ্ধাদের যথোপযুক্ত সম্মান, আর্থিক সহায়তা ও নিরাপত্তা নিশ্চিতে আশ্বস্ত করেন ডক্টর আলী রিয়াজ।
এই অঙ্গীকার নামায় রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবেন। আমরা সরকারকে বলবো এটা বাস্তবায়ন করতে, অবিলম্বে যেন সেটা করা হয় সেই রকম ব্যবস্থার জন্য আমরা বলবো। এটাই শেষ কথা নয়, আমরা আছি কমিশন, সরকার অবশ্যই এই বিষয়ে যে সমস্ত ব্যবস্থা নেবে সেগুলোর দিকে আমরা নজর রাখবো।
তবে আলী রিয়াজের বক্তব্যেও আশ্বস্ত হতে পারেননি জুলাই যোদ্ধারা। এরপরই শুরু হয় পুলিশি অ্যাকশন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।